আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী সাহেব?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা আনছেন মহিষ?
মহিষ আনছি দশটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ব্যাপারী সাহেব?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা আনছেন মহিষ?
মহিষ আনছি দশটা।
দশটা। এই যে সামনে দেখতেছি, এটার দাম কত?
এটার দাম সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। কয় মণ হবে?
এটা তো বারো মন।
বারো মনের মহিষ সাড়ে তিন লক্ষ টাকা, এত কম কে দাম? এটার দাম কত?
এটা এটার দাম হলো চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা।
হ্যাঁ, চার লক্ষ টাকা।
হ্যাঁ,
মহিষের বাজার দিত মারো। এটা কত দূরে ওজন?
এটা মনে হয় পনেরো মন হইব।
পনেরো মন। এটা কত চাইলেন?
চার লক্ষ।
চার লক্ষ টাকা পনেরো মনের মহিষ, একবারে কম পানির দাম। এটার দাম কত?
এর দাম হলো তিন লক্ষ বিশ হাজার।
তিন লক্ষ বিশ হাজার। এটা তো আরো বড় মহিষ। কত হলে বেচবেন?
এটা তিন লক্ষ টাকা হলে বেচমু।
তিন লক্ষ টাকা হলে বেচতে পারবেন। ওরে এটি
এটা দুই লক্ষ আশি হাজার।
দুই লাখ আশি হাজার। আর এটার দাম কত?
এটার দাম তিন লক্ষ।
তিন লক্ষ টাকা। তাহলে মহিষ কয়টা আনছেন মোট?
দশটা আনছি, দশটা।
দশটা আনছেন। ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে তো?
দুইটা বেচছি।
দুইটা বেচে ফেলাইছেন?
হ্যাঁ, দুইটা বেচে লাইছি।
আচ্ছা,
স্মার্ট ইয়ার ট্রাভেলস বিডি আপনার বিদেশ ভ্রমণ সহ বহির্বিশ্বের যে কোনো দেশের ভিসা প্রসেসিং এর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের লাইসেন্স নম্বর শূন্য শূন্য এক দুই নয় আট পাঁচ। শতভাগ সেবা দিতে আমরা বদ্ধপরিকর। যোগাযোগ করুন দুবাই প্লাজার চতুর্থ তলা, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
এটা দুশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, পরের গরুটা আমরা একটু দেখি, পরেরটা
এটা হলো এটা হলো আড়াইশো।
দুই লাখ পঞ্চাশ। আচ্ছা, এটার দাম কত?
এটা দুই লাখ চল্লিশ।
হ্যাঁ, দুই লাখ চল্লিশ হাজার।
এটা দুই লাখ চল্লিশ। এটা দুইশো দুশো ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা।
এটা দুশো সত্তর।
দুইশো সত্তর, অর্থাৎ দুই লাখ সত্তর হাজার।
এটা এটা দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা আড়াইশো।
দুই লাখ পঞ্চাশ।
আর এটা হলো দুশো পঁয়ষট্টি, দুশো পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
কোন এলাকা থেকে আসছেন আপনারা?
হ্যাঁ,
কোন এলাকার?
আমরা জাঙ্গাল্লা, আড়াই হাজার জাঙ্গাল্লা এলাকার।
জাঙ্গালিয়া এলাকার থেকে।